করেছিলেন, সেলফ সাফিসিয়েন্ট করেছিলেন খাদ্যে। ইন্দিরা গান্ধী গরিবি হটাও ডাক দিয়েছিলেন। ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বাধীন করে মুজিব মুজিবুর রহমানের হাতে উনি তুলে দিয়েছিলেন। তারপরে কিন্তু এখন কি হচ্ছে, জনগণের বেকারদের কেউ দেখছে না। বছরে দুই কোটি চাকরি কোথায় গেল আজকে বলতে হয়। এগারো দুগুণে বাইশ, বাইশ কোটি হওয়ার কথা। পনেরো হাজার টাকা যে পনেরো লাখ টাকা যে ব্যাংকে পনেরো লাখ ঢুকবে, কোথায় গেল আমরা খুঁজে পাচ্ছি না। সন্ত্রাস হচ্ছে আমাদের বলগান এই এই এখানে দক্ষিণ চন্দ্রপুরে ওই আমরা উদ্বোধন করেছি, দুধ দিয়ে এসেছি। পরে র্যানসেক হয়েছে, ইন্দিরা গান্ধীর ছবি টবি মারিয়ে টারিয়ে এই করেছে। আবার এখানে ওই যে আমাদের এই ক্লাব মডার্ন ক্লাবে মডার্ন ক্লাবে ইন্দিরাজির ফটোটাই চুরি করে নিয়ে গেছে। কি করে না, এখানে সিসি ক্যামেরা। আমি আরক্ষা দপ্তর সকালবেলা ভালো ডিউটি দিয়েছে, এখনো আমাকে নিয়ে আসছে যাচ্ছে। কিন্তু কি করে ক্রিমিনালরা এ ধরনের কাজ করতে পারে? আমাদের আমি স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া হোক। police কাজ করতে পারছে না, police অ্যাটাক হচ্ছে। বিলোনিয়ার ওসির কথাটা আপনারা জানেন, ওনাকে আক্রমণ করেছে, পদদলিত করেছে। এটা এটা মানা যায় না, কোনো সভ্য জগতে হতে পারে না।